Hello, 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 check. আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা অনেকক্ষণ থেকে ওয়েট করতেছিলেন, যাই হোক, এখন আপনাদের মাঝে নাচ এবং গান দুটোই শুরু হবে। এই গান কি গেছে? তো এই পর্যায়ে আপনাদের মাঝে আমরা নাচ করব। ঠিক আছে, সাউন্ড একটু বাড়াই দিই না ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো, আলিফ এবং তার সহযোগীরা আপনাদের মাঝে এখন নৃত্য পরিবেশন করছে। রনি, রনি, রনি ও তার সহযোগীরা।
হ্যাঁ, এবার ঠিক আছে।
দেখা যাক, আপনারা সবাই ধৈর্যচ্যুত হবেন না, নিজ নিজ আসন গ্রহণ করে নিজে দেখুন এবং অপরকে দেখার সহযোগিতা করুন।